Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এবারের latest trending latest news job news হলো যে পৌরসভায় এই ছেলে মেয়ে নিয়োগ নিচ্ছে যাদের যোগ্যতা থাকতে হবে এইট বা মাধ্যমিক পাস পর্যন্ত। চলুন বন্ধুরা, দেখা যাক কোন পৌরসভায় সেই ছেলে মেয়ে নিয়োগ নিচ্ছে, সেই বিষয়টি আজকে আলোচনা করব। প্রতিবারের মতোই শুরু করার পূর্বে করছি একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল Online Tech Information চ্যানেলের নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। তারপরে আসবে একটা বেল আইকন, সেটাকেও ক্লিক করুন, কারণ এমনই ট্রেন্ডিং লেটেস্ট নিউজ পাওয়ার জন্য।
Click the subscribe button and hit the bell icon to get more.
চারটি পৌরসভায় একশো পঁচাশি ক্লার্ক, মজদুর, হেল্পার ও অপারেটর। দেখা যাক সেই চার পৌরসভা কোন কোন পৌরসভা। নাম্বার ওয়ান কামারহাটি পৌরসভা, নাম্বার টু কৃষ্ণনগর পৌরসভা, নাম্বার থ্রি বুনিয়াদ পৌরসভা, নাম্বার ফোর বর্ধমান পৌরসভা। তবে এবারে ডিটেলস করে বলছি, বর্ধমান পৌরসভা ক্লার্ক, ড্রাইভার, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট পদে একশো ছ ষোলো জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? কামারহাটি পৌরসভা, চব্বিশ পরগনা কামারহাটি পৌরসভায় মিস্ত্রি, পিয়ন, পাম্প অপারেটর, অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি, ড্রাইভার ও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে উননব্বই জন লোক নিচ্ছে। কৃষ্ণনগর পৌরসভাতে কৃষ্ণনগর পৌরসভা clerk, pump operator, toll collector, মজদুর, পিয়ন, হেল্পার পদে একাত্তর জন লোক নিচ্ছে। বুনিয়াদ পৌরসভা ক্লার্ক, মজদুর ও পিয়ন পদে নজন লোক নিচ্ছে। কারা? আর মাধ্যমিক পাসরা টাইপিং ও কম্পিউটার জ্ঞান থাকলে যোগ্য। বর্ধমান পুরসভায় ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে, প্লাস কম্পিউটার জ্ঞান থাকতে হবে। আর ড্রাইভারের জন্য ক্লাস এইট পাস হলেই যথেষ্ট। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। কামারহাটিতে লাগছে আপনার পিয়ন লাগছে, ক্লাস এইট পাস হলেই পিয়ন হতে পারবে। এ মিস্ত্রি class eight pass plus I T I I থেকে যদি প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট কোর্স থাকে তাহলে আরও ভালো। আর পিয়ন ক্লাসের জন্য আপনার লাগছে ক্লাস এইট পাস। আর পাম্প অপারেটর আর হতে হবে আপনার ক্লাস এইট পাস হলেই হবে। অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি class eight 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 pass, assistant engineer ইলেকট্রিক্যালের উপর ডিপ্লোমা থাকতে হবে। কৃষ্ণনগরে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ক্লার্ক পদের জন্য, প্লাস কম্পিউটার জ্ঞান থাকতে হবে। পাম্প অপারেটরের জন্য মাধ্যমিক পাস, ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানশিপে সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টোল কালেক্টরের জন্য মাধ্যমিক পাস হলে যথেষ্ট, প্লাস কম্পিউটার জ্ঞান থাকতে হবে। স্যানিটারি মাধ্যমিক পাস, মজদুর ক্লাস এইট পাস থাকতে হবে। আর peon class eight pass, helper class eight pass, electrical helper class eight pass হতে হবে। আর সবেতেই আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তো বন্ধুরা, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এবারে কর্মসংস্থান পেপারটা কিনে ঠিক সময়ে আপনারা অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে দরখাস্ত জমা দিন। আশা করি আমার দেওয়া টিপসটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you friend, thank you for watching.